নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
আপনাদের বলবো, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে জুন মাস। এই জুন মাসে কেমন কাটবে বৃশ্চিকের, আসুন জানি। কেরিয়ারে উন্নতি, বাড়বে ব্যয়, প্রেম জীবনে অবসাদ, আর কি কি রয়েছে আসুন জানি। জুন মাসটি বৃশ্চিক রাশির চাকরিজীবীদের জাতকদের জন্য শুভ, কিন্তু ব্যবসায়ীরা নানান সমস্যায় জড়াবেন। এই মাসে প্রেম ও দাম্পত্য জীবনে মোটের উপর ভালো থাকবে। স্বাস্থ্য সমস্যা কিন্তু থাকতে পারে, তাই নিজের যত্ন নিতে বলবো। জ্যোতিষ অনুযায়ী জুন মাসটি নানান ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ, তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের সতর্ক থাকতে হবে। অযথা কারো সঙ্গে বিবাদে জড়াবেন না, তা না হলে সমস্যা দেখা দিতে পারে। ব্যবসায়ীরা এই মাসে ভালো সাফল্য লাভ করতে পারবেন। ব্যবসায়িক অংশীদারদের থেকে সতর্ক থাকুন। প্রেম জীবনে মানসিক অবসাদ থাকবে, তবে তার পাশাপাশি আনন্দপূর্ণ মুহূর্তও কাটাবেন। প্রেম বিবাহের যোগ রয়েছে। ছাত্রছাত্রীদের ছোটোখাটো সমস্যা হতে পারে, তবে পড়াশোনায় ভালো প্রদর্শনের সুযোগ পাবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে। জুন মাসে বৃশ্চিক রাশির জাতকদের সময় কেমন কাটবে, কেমন অভিজ্ঞতা অর্জন করবেন, আসুন প্রথমেই বলবো বৃশ্চিকের কেরিয়ার সম্পর্কে। কেরিয়ারের দিক দিয়ে বৃশ্চিক রাশির জাতকদের এই মাস নানান ক্ষেত্রে অনুকূল। চাকরিতে পদোন্নতির যোগ রয়েছে। আপনার কাজ প্রশংসিত হবে। বরিষ্ঠ আধিকারিকদের সহযোগিতা লাভ করবেন। তবে মাসের মাঝামাঝি সময়ে কর্মক্ষেত্রে সতর্ক থাকতে হবে। কিছু ভুল হতে পারে যা আপনার কাজকে প্রভাবিত করবে। আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে, তাই সতর্ক থাকুন। পরে চাকরিতে আপনার কিন্তু প্রভাব বাড়বে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। কাজে মনোনিবেশ করুন, আপনার পরিশ্রম সকলকে উদ্বুদ্ধ করবে। এই রাশির ব্যবসায়ীদের উন্নতির যোগ রয়েছে। একাধিক অংশীদারির সঙ্গে মিলে ব্যবসা করেন যারা, তাদের এই মাসে অধিক সচেতন ও সতর্ক থাকতে হবে। তবে এই সময়ে অংশীদারির ব্যবসায় ভালো লাভ অর্জন করতে পারবেন। ব্যবসা সম্প্রসারণের যোগ রয়েছে যারা বৃশ্চিক রাশি। এবার বলবো বৃশ্চিকের মাসিক আর্থিক ফলাফল কেমন হবে। আর্থিক জীবনের জন্য এই মাসটি মাঝারি ফলদায়ী। গ্রহগতির প্রভাবে আয় বৃদ্ধি হবে। দৈনিক আমদানি ভালো হওয়ায় দায়িত্ব পালনে কোনো সমস্যা উৎপন্ন হবে না। রাহু কেতুর কারণে এই মাসে আমদানি বাড়তে পারে। এর পাশাপাশি ব্যয় বাড়বে। ব্যয় নিয়ন্ত্রণের চেষ্টা করুন। ব্যবসায় ভালো সাফল্য লাভ করবেন, ধনলাভ হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে কিন্তু বেশ কিছু জীবনে, আর্থিক জীবনে চ্যালেঞ্জ থাকবে। তবে এই সময় কোনো নতুন লগ্নি করবেন না, লোকসান সম্ভব। শর্টকাটে অর্থ উপার্জনের সুযোগ পেলে নিজের বুদ্ধি দিয়ে বিচার করে তবেই সিদ্ধান্ত গ্রহণ করবেন, অন্যথায় কিন্তু সমস্যায় পড়তে হতে পারে।
এবার বলবো বৃশ্চিকের স্বাস্থ্য কেমন কাটবে এই মাসে। স্বাস্থ্যের দিক দিয়ে ওঠাপড়া থাকবে, পেটের সমস্যা হতে পারে, সতর্ক থাকবেন। হজম শক্তি দুর্বল হতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কমবে। আবহাওয়াজনিত রোগের প্রভাব বাড়বে, অর্থাৎ জ্বর, সর্দি, কাশি এবং এই আবহাওয়ায় যে রোগগুলো হয় সেগুলোর প্রভাব বাড়বে। তবে গ্রহের জেরে অসুস্থতা মোকাবিলায় শক্তি অর্জন করতে পারবেন। মাসের মাঝামাঝি সময় স্বাস্থ্য কষ্ট কিন্তু বাড়বে। নিজের যত্নে কোনো ত্রুটি রাখবেন না যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এবার বলবো প্রেম সম্পর্কে। প্রেম জীবনে নানান সমস্যা থাকবে এই মাসে। প্রিয় মানুষের সঙ্গে কোনো কারণে সহমত হবেন না। মানসিক অবসাদ বাড়বে, এমনকি আপনাদের মধ্যে সংঘাত বাড়তে পারে। তবে প্রেমে কোনো ঘাটতি থাকবে না। আলোচনা করলে আপনাদের সমস্যা দূর হবে। সঙ্গীর সঙ্গে কোথাও ঘুরতে যাবেন। অন্যদিকে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকবে খুব ভালো। জীবনসঙ্গী আপনার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাবেন, তবে মাঝে মধ্যে আপনাদের মধ্যে অবসাদ বাড়বে। শ্বশুর বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হবে, সেখানে অংশগ্রহণ করবেন। প্রেম বিবাহের যোগ রয়েছে, যারা প্রেম করেন তাদের কিন্তু বিবাহের একটা যোগ রয়েছে। এবার বলবো বৃশ্চিক মাসিক পারিবারিক রাশিফল। পারিবারিক জীবনের জন্য এই সময়টি ভালো। জীবনসঙ্গী ব্যবহারের উপর পারিবারিক পরিস্থিতি নির্ভর করছে। পরিবার বৃদ্ধির যোগ রয়েছে। পরিবারে কোনো সদস্যের বিয়ে হতে পারে, আবার সন্তান জন্মের সুসংবাদও পেতে পারেন। শুভ অনুষ্ঠান আয়োজিত হবে। ভাই বোনের পূর্ণ সহযোগিতা লাভ করবেন। ব্যস্ততার কারণে পরিবারের সদস্যদের সময় দিতে পারবেন না, তাতে কিন্তু একটু দূরত্ব তৈরি হবে। এই সময় এর ফলে আপনাদের মধ্যে বিরোধও তৈরি হতে পারে। এটা তো বললাম যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের সার্বিক ফলাফল আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে বললাম। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করবার। প্রচুর মানুষ ফোন করছে, তারা উপকার পাচ্ছে। আপনারও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী, জয় জয় তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।